অনেকদিন পর আমি চিংড়ি মাছ রান্না করলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি করেছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে আপনারা ভাত খেয়ে ফেলতে পারবেন 2 প্লেট, এত মজা হয়ে থাকে। তো সেদিন বড় বড় চিংড়ি মাছ আনা হয়েছিল, তো সেগুলোকে আমি ভাবলাম যে একটু ভুনা করে ফেলি। তো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি লেজ আর মাথার অংশটুকু ফেলে দিয়েছি আর মাথাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে চিংড়ি মাছগুলো নিয়ে সেখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে 5 মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। এর বেশি করতে হয় না, আর এর বেশিও মশলা দিতে হয় না, তাহলে যে এক্সট্রা যে চিংড়ি মাছের স্মেলটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে আমি যে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি সেটার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে হালকা হালকা করে লাল লাল করে আমি ভেজে নিব, যাতে করে চিংড়ি মাছটা হালকা হালকা ভাজা হয়, পুরো ভাজবো না। চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে তেলটা কিন্তু ভেসে আসছে, এতে বুঝে নেবেন যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি কি করব, এখানে হচ্ছে পানি দিয়ে দিব যাতে চিংড়ি মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই কিন্তু তেলটা ভেসে আসার পরে আপনার পানিটা অ্যাড করবেন। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে আসলে দেখবেন অটোমেটিকলি এটা সুন্দরভাবে ভুনা হয়ে এসেছে আর উপরে তেল ভেসে এসেছে। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে আরও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর দেখতেও পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এটা দিয়ে খেতে ভাত এত মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এইসব রান্না তো এমনি ইজি, সবাই পারে, তো আমি একটু শেয়ার করলাম, আমার রান্না করতে খুবই পছন্দ। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটিকে একটি লাইক করে দিয়ে যাবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Thanks for watching.